আসসালামু আলাইকুম। দু হাজার পঁচিশ সালে ছাব্বিশে জুন অনুষ্ঠিত হবে এইচএসসি পরীক্ষা। আর মাত্র একদিন বাকি। আজ পঁচিশ তারিখ, কাল ছাব্বিশ তারিখ। তাহলে আগামীকালই শুরু হবে এইচএসসি পরীক্ষা বাংলা প্রথম পত্র। তোমরা জানো যে বাংলা প্রথম পত্র শর্ট সিলেবাস। এই শর্ট সিলেবাসের ভিতরে কতটি গদ্য আছে, কতটি পদ্য আছে, কতটি নাটক এবং উপন্যাস আছে। এই গদ্য আছে সাতটি, পদ্য আছে সাতটি, উপন্যাস আছে একটি, নাটক আছে একটি। তো আজ তোমাদের কাজ হবে কি, যে তোমরা আজ কোনগুলো পড়বা, যেগুলো পড়লে তোমাদের পরীক্ষা ভালো হবে, সেইগুলোই আজ আমি তোমাদেরকে দিক নির্দেশনা দেব এবং ওই বিষয়ে আলোচনা করব। তো আসো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, খেয়াল করো, এইচএসসি বাংলা আগামীকাল কিন্তু পরীক্ষা, শেষ দিনের প্রস্তুতি তোমরা কিভাবে নিবা সেটাই আমি আলোচনা করব। এখানে দেখতে পাচ্ছ গদ্য, গদ্য আছে কতটি? সাতটি গদ্য আছে। এই দেখতে পাচ্ছ পদ্য, পদ্য আছে কতটি? সাতটি। উপন্যাস ও নাটক, একটি উপন্যাস একটি নাটক। তো এই যে গদ্য, পদ্য, উপন্যাস ও নাটক, আজ তোমরা শেষ মুহূর্তে কিভাবে পড়ে বাংলাতে ভালো রেজাল্ট করবা, এই জন্য তোমাদের খেয়াল থাকবে। আমি যদি বলি এখানে আমার পথ এবং মানব কল্যাণ, আমি তোমাদেরকে বলছি আমার পথ এবং মানব কল্যাণ এই দুইটি থেকে একটি প্রশ্ন থাকবেই থাকবে, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর যে এই দুইটি থেকে একটি করে একটি প্রশ্ন থাকবেই, দুইটার ভিতর থেকে যে কোনো একটা থেকে সৃজনশীল থাকবে। এটা তোমরা লিখে রাখতে পারো যে আমার পথ এবং মানব কল্যাণ থেকে একটি প্রশ্ন থাকবেই থাকবে, এটা হান্ড্রেড পার্সেন্ট। এরপরে আসো অপরিচিতা, বিলাসী, মাসি পিসি, বায়ান্নর দিনগুলি, এগুলো বায়ান্নর দিনগুলি এটি কিন্তু একটা ডায়েরি, এটি একটি কি ডায়েরি। অপরিচিতা, বিলাসী, রেইনকোট, মাসি পিসি, এগুলো কিন্তু ছোট গল্প, এগুলো কি ছোট গল্প। তাহলে খেয়াল করো যে এইগুলো তোমরা কি শেষ করবা এবং কি পড়বা। প্রত্যেকটার লেখক পরিচিতি, পাঠ পরিচিতি এবং শব্দ অর্থ, এই তিনটা জিনিস তোমরা পড়বা। তাহলে কোন তিনটা জিনিসই পড়ার কথা বললাম আমি? লেখক পরিচিতি, লেখক পরিচিতি, লেখক পরিচিতি, পাঠ পরিচিতি, পাঠ পরিচিতি এবং শব্দার্থ।
শব্দার্থ। তোমাদের কাজ থাকবে এই তিনটা পড়া, সেটা গদ্য হতে পারে, পদ্য এবং উপন্যাস ও নাটক, এইগুলো থেকে। তাহলে তোমরা কি পড়বা? লেখক পরিচিতিটা খুব সুন্দর করে পড়বা, পাঠ পরিচিতিটা খুব সুন্দর করে পড়বা, এবং শব্দার্থ তোমাদেরকে আমি সব শব্দার্থ পড়তে বলছি না, যেগুলো ছোট ছোট এবং আসার মতো গুরুত্বপূর্ণ সেগুলো পড়বা। সব শব্দার্থ একদিনে পড়ে তোমরা কমপ্লিট করতে পারবা না, এই জন্য। তাহলে তোমাদের আজ কাজ হবে কি, যে লেখক পরিচিতি এবং পাঠ পরিচিতি এবং শব্দার্থ এগুলো সুন্দর করে পড়া প্রত্যেকটা। যেমন অপরিচিতা গদ্য বা গল্প, এই গল্পের লেখক পরিচিতি, পাঠ পরিচিতি এবং শব্দার্থ সুন্দর করে পড়বা। এরপরে বিলাসী আছে, বিলাসী থেকেও কিন্তু এবার তোমাদের একটা প্রশ্ন হয়তো বা খুব সম্ভবত থাকতে পারে বিলাসী। তাহলে বিলাসী গল্পেরও কি করবা? লেখক পরিচিতি, পাঠ পরিচিতি এবং শব্দার্থ শেষ করবা। আমার পথ এবং মানব কল্যাণ, এই দুইটা থেকে কিন্তু আমি তোমাদেরকে হান্ড্রেড পার্সেন্ট বলছি যে যে কোনো একটি সৃজনশীল প্রশ্ন থাকবেই থাকবে এই দুইটা থেকে। তাহলে এই দুইটা গল্পেরও ঠিক কি করবা? লেখক পরিচিতি, পাঠ পরিচিতি এবং শব্দার্থ পড়বা। মাসি পিসি বায়ান্ন দিনগুলি, এক কথায় আমি এখানে যে গদ্যগুলো লিখেছি প্রত্যেকটা গদ্যের লেখক পরিচিতি, পাঠ পরিচিতি এবং শব্দার্থ পড়বা, তাহলে দেখবা ইনশাল্লাহ তোমাদের পরীক্ষা ভালো হবে। সেটা টিকের জন্য হোক, সৃজনশীল প্রশ্নের জন্য হোক, প্রত্যেকটা প্রশ্নের তোমরা অ্যান্সার করে আসতে পারবা। এরপরে খেয়াল করো যে পদ্য, পদ্য কি কি আছে? সোনার তরী আছে, বিদ্রোহী আছে, প্রতিদান আছে, তাহারেই পড়ে মনে। এখানে তোমাদেরকে আমি আরেকটা কথা বলি, এই যে তাহারেই পড়ে মনে দেখতে পাচ্ছ, এইটা থেকে কিন্তু তোমাদের সৃজনশীল প্রশ্ন থাকার সম্ভাবনা খুবই বেশি। যে তাহারেই পড়ে মনে, এখান থেকে সৃজনশীল থাকতে পারে নাইনটি নাইন পার্সেন্ট। এটা আরেকটা জায়গা থেকে থাকতে পারে আঠারো বছর বয়স এবং আমি কিংবদন্তির কথা বলছি, আঠারো বছর বয়স আমি কিংবদন্তির কথা বলছি, এই তাহারে পড়ে মনে, আঠারো বছর বয়স এবং আমি কিংবদন্তির কথা বলছি, এই তিনটা থেকে তোমরা হান্ড্রেড পার্সেন্ট ধরে রাখো দুইটা সৃজনশীল পাবা। কয়টা? দুইটা সৃজনশীল পেতে পারো। তাহলে পদ্য কটা বললাম? সাতটা। কি কি? সোনার তরী, বিদ্রোহী, প্রতিদান, তাহারেই পড়ে মনে, ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর, আঠারো বছর বয়স, আমি কিংবদন্তির কথা বলছি। এইগুলোর ঠিক তোমরা একইভাবে লেখক পরিচিতি, পাঠ পরিচিতি এবং শব্দার্থ পড়বা সুন্দর করে। এরপর আসো উপন্যাস ও নাটক। একটি উপন্যাস আছে এবং একটি নাটক আছে। উপন্যাস কোনটি? লাল সালু। এই উপন্যাস, যেহেতু লাল সালু উপন্যাস থেকে একটি সৃজনশীল থাকবে, কারণ ওখান থেকে একটা সৃজনশীল লেখাই লাগবে হান্ড্রেড পার্সেন্ট, এবং সিরাজউদ্দৌলা থেকে সৃজনশীল লেখাই লাগবে, কারণ তাহলে এখানে বুঝাই যাচ্ছ যে এই দুইটা তোমাদের হচ্ছে এখানে কনফার্ম যে দুইটা থেকে দুইটা সৃজনশীল প্রশ্ন লিখতেই হবে। এই জন্য এই লাল সালু উপন্যাস এবং সিরাজউদ্দৌলা নাটক এই দুইটি খুব সুন্দর করে শেষ করবা এবং এই দুটি শেষ করার আগে খুব সুন্দর করে এই লেখক পরিচিতি এবং পাঠ পরিচিতি আর শব্দার্থ পড়বা। তোমাদেরকে আমি একটা কথাই বলবো যে যখন কোনো স্টুডেন্ট এক কথায় যেই হোক না কেন বাংলা যখনই একটা গদ্য পড়বে, একটা পদ্য পড়বে অথবা উপন্যাস পড়বে অথবা নাটক পড়বে, তখন খেয়াল রাখতে হবে যে সেই নাটক, উপন্যাস, গদ্য, পদ্যের যদি লেখক পরিচিতি, পাঠ পরিচিতি এবং শব্দার্থ সুন্দর করে পড়ে নেয়, তাহলে ওই গদ্য, ওই পদ্যের অর্থগুলো ওই একটা মানুষের অথবা শিক্ষার্থীর কি হয়ে যায়, আয়ত্তে চলে আসে। তখন যেভাবেই সৃজনশীল দিক, যেভাবেই টিক দিক না কেন তোমরা উত্তর করে আসতে পারবা। আর এই লেখক পরিচিতি, পাঠ পরিচিতি এবং শব্দার্থ যদি খুব ভালো করে পড়তে পারো, তাহলে আমি তোমাদেরকে গ্যারান্টি দিচ্ছি যে কমসে কম দশটা টিকের আনসার অনায়াসে তোমরা করতে পারবা। এই জন্য তোমাদের আমি বারবার কিন্তু এই একটা জিনিসে বলছি যে লেখক পরিচিতি, পাঠ পরিচিতি এবং শব্দার্থগুলো খুব সুন্দর করে তোমরা শেষ করবা। এটা তোমাদের প্রতি আমার উপদেশ থাকলো, ঠিক আছে, বা দিক নির্দেশনা দিলাম। ইনশাল্লাহ যদি এই অনুপাতে তোমরা আজও পড়তে পারো, আজ শেষ দিন, তাহলে কালকে তোমরা ইনশাল্লাহ আশা করা যায় বাংলায় ভালো রেজাল্ট বয়ে আনবে তোমাদের জন্য। এবং আমি আগামীকাল পরীক্ষা শেষের কিছুক্ষণের পরে আমি তোমাদেরকে এই বাংলার এমসিকিউ প্রশ্নের সমাধান খুব তাড়াতাড়ি দিয়ে দিব। আমার চ্যানেলটিতে তোমরা বাংলা এমসিকিউ এর সমাধান পাবা, এই জন্য তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো এবং লাইক কমেন্ট করবা।